সিরাজগঞ্জের বেলকুচিতে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটির কর্মসূচির অংশ হিসেবে বেলকুচি উপজেলা ও পৌর শাখার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার বারো জুলাই সকাল এগারোটায় উপজেলার কেন্দ্রীয় মন্দির বসুন্ধরা শ্রী মদন মোহন সেবা সদনে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা শাখার সভাপতি বৈদ্যনাথ রায় ও সাধারণ সম্পাদক ডাক্তার অমৃত নারায়ণ দে। এ সময় পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন গৌতম সাহা, দীপেন্দ্রনাথ সাহা, উত্তম কুমার সাহা, অলোক চৌধুরী, অনুপ কুমার সাহা, প্রদীপ মিত্র, বিমল সরকার, পরিতোষ সরকার, সুশীল মিত্র, নিশীথ ভদ্র, পলাশ সাহা, পাপ্পু সাহা, সাংবাদিক নারায়ণ মালাকার, উজ্জ্বল অধিকারী প্রমুখ। উল্লেখ্য, উপজেলার বেশ কয়েকটি মন্দির প্রাঙ্গণে বিভিন্ন জাতের বৃক্ষরোপণ করা হয়। Sangbader Alo, desk news.